হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন কিন্তু প্রায় 6টার মতো বাজে। তো দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, যেহেতু বর্ষাকাল, সারা রাত বৃষ্টি হয়েছে, এখন সকালবেলাতেও দেখো বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম একটু ভিডিও করি। তোমাদের কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভিজতে খুব ভালো লাগে। আর দেখো একটু বৃষ্টির জলে হাত দিচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। ছোটোবেলায় তো খুব ভিজতাম, এখন আর ভেজা হয় না। ছেলে যেহেতু ছোটো, আমার ঠান্ডা লাগলে ছেলেরও ঠান্ডা লেগে যায়, সেই জন্য দেখো ভেজা হয় না। তারপর দেখো বৃষ্টি দেখতে দেখতে ব্রাশ করে নিচ্ছিলাম। এদিকে দেখো জল গরম হয়ে গেছে, বোতল ফোটানো হয়ে গেছে ছেলের। আর আমি ক্যামেরায় দেখছিলাম কেমন লাগছে আমাকে, আর তোমাদের সবাইকে হাই করে দিলাম। আর সবাইকে কিন্তু গুড মর্নিং। তারপর দেখো ব্রাশ করতে করতে দেখো বৃষ্টিটা দেখছিলাম আমি, তারপরে ব্রাশ করে চলে এসেছি ঘরে। তো দেখো কাল রাতে এবার ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম, ড্রাই ফ্রুটগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি দেখো ড্রাই ফ্রুটগুলো বের করে নেবো জল থেকে। তোমরা কারা কারা বাচ্চাদের কেমন করে ড্রাই ফ্রুট খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি এখানে কাজু, আমন্ড আর খেজুর দিয়েছিলাম। তো দেখো আমন্ডটা ভালো করে ছাড়িয়ে নেব। আমার ছেলে যেহেতু অনেকটাই ছোটো, সেই জন্য ওকে কিন্তু পেস্ট করে খাওয়াই। তোমরা কেমন করে বাচ্চাদের খাওয়াও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।